এইখানে যে গাছটা আছে জাম গাছ, আরেকটা বড় জাম গাছ ছিল, তার পাশে আমার নাতি নারী পোতা হয়েছিল, যাতে আমি ভালো হই। আমি ভালো হয়েছিলাম কিনা জানি না, কিন্তু মুক্তিযুদ্ধ আমাকে মানুষ করে দিয়েছে। মুক্তিযুদ্ধে আমি রুখে দাঁড়াতে পারবো এটাও আমার ধারণা ছিল না। তখন আমাদের নেতা ছিলেন বড় ভাই লতিফ সিদ্দিকী, আমরা তার নেতৃত্বেই চলেছি। আল্লাহ আমাদেরকে জয় দিয়েছিলেন, বাংলাদেশ স্বাধীন হয়েছিল। আজকে এত দালান কোঠা, ঘর বাড়ি, রাস্তাঘাট, বাংলাদেশ স্বাধীন না হলে কিছুই হতো না।
ঠিক।
কিন্তু বড় দুর্ভাগ্যের বিষয়, আজ অনেকেই সেই স্বাধীনতাকে মনেই করতে চায় না। পাঁচই জানুয়ারি, পাঁচই আগস্ট হাসিনা সরকারের পতন হয়েছে। কেউ কেউ মনে করতে চায় যে এটা স্বাধীনতার পতন হয়েছে। না, কোনো মতেই না। স্বাধীনতা না থাকলে আজকে যে নেতারা একটা বিপ্লব ঘটিয়েছে, আমি তাদের বিপ্লবের জন্য তাদেরকে সাধুবাদ জানাই। এবং তারা যদি ঠিকভাবে চলতে পারতেন তাহলে বহু বছর তাদেরকে মানুষ স্মরণ রাখত। কিন্তু তারা স্বাধীনতাকে প্রশ্নবিদ্ধ করে ফেলেছে। তারা বঙ্গবন্ধুকে মানে না, তারা জিয়াউর রহমানকে মানে না, তারা আমাদের কাউকেই মানে না। এটা ভালো কথা নয়। তোমরা আসছো আমার মায়ের মৃত্যুবার্ষিকীতে, এজন্য আমার বুক ভরে গেছে। একাত্তরে বড় ভাই আমার পাশে ছিলেন, জয়ী হয়েছিলাম। পঁচাত্তরে পাশে ছিলেন, জয়ী হয়েছিলাম। আজকে আবার আমার বড় ভাই পাশে আছে। দুনিয়ার অর্ধেক আমার বিরুদ্ধে চলে গেল, আমার কিছু হবে না। আমি সেই জন্য তোমাদের অনুরোধ করব, প্রতিহিংসার জন্য নয়, প্রতিশোধের জন্য নয়, আমি রাজনীতি করি মানুষের পাহারা দেওয়ার জন্যে, দুঃখী মানুষের পাশে দাঁড়াবার জন্য। আজ থেকে আবার বলছি যে আমাদের সক্রিয় রাজনীতি করা দরকার। মায়ের কবর থেকে, বাবার কবর থেকে অনুমতি নিয়ে মানুষের সেবা করায় আমরা প্রত্যেকেই ঝাঁপিয়ে পড়ব।
আমি রাজনীতির সময় রাজনীতি করি, ধর্মের সময় ধর্ম করি, নামাজের সময় আমি নামাজ পড়ি। আমি একটাকে আরেকটার সঙ্গে কখনো জড়াই না। সেই জন্য আজকে আমি রাজনীতিক কোনো কিছু বলতে চাই না। তারপরেও বলবো, গত ছাব্বিশে মার্চ জাতীয় স্মৃতিসৌধে জয় বাংলা স্লোগান দেওয়ার জন্যে কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে। আমি এর নিন্দা জানাই। স্বাধীন বাংলাদেশে জয় বাংলা ছিল মুক্তিযুদ্ধের স্লোগান।
ঠিক।
এটা কারো দলের নয়, কারো ব্যক্তির নয়, কোনো গোষ্ঠীর নয়,
ঠিক ঠিক ঠিক।
এটা মুক্তিযুদ্ধের স্লোগান, স্বাধীনতার স্লোগান। যতদিন বাংলাদেশ থাকবে ততদিন জয় বাংলা থাকবে।
ঠিক।
আমি গত পঁচিশ বছর একবারের জন্য জয় বাংলা বলি নাই। আজকে শপথ করে গেলাম মায়ের কবরে, বাবার কবরে, যে আজ থেকে আমি জয় বাংলা বলবো।
জয় বাংলা, জয় বাংলা।
স্বাধীনতাকামী মানুষের, বাংলাদেশের মানুষের হবে জয় বাংলা। আল্লাহ আমাদের সবাইকে তার পবিত্র আরশের ছায়াতলে রাখুন। ধন্যবাদ। জয় বাংলা।
জয় বাংলা।